অন্যান্য হাঁস মুরগির তুলনায় রাজাহাঁস পালনে খরচ বেশি না খরচ কম, এই বিষয়টা আজকে একটু তুলে ধরার চেষ্টা করব। কারণ অনেকেই জানতে চেয়েছেন যে আপু আপনি এতগুলা রাজাহাঁস পালন করেন, প্লাস রাজাহাঁসের খামার করেছেন, তো সেই হিসাবে আপনার রাজাহাঁস পালন করে লস হয় কিনা বা রাজাহাঁস পালন করে খরচ বেশি কিনা, এই বিষয়ে অনেকেই জানতে চেয়েছেন। তো আজকের ভিডিওটাতে তুলে ধরার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কাছে দূরে দেশ বা দেশের বাইরে যে যেখানে বসে প্রতিনিয়ত ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের ভিডিওগুলো দেখে থাকেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং যারা নতুন তাদের জন্য রইল অভিনন্দন। তো রাজাহাঁস পালন করতে গেলে লাভ লস দুইটাই আছে। শুধু রাজাহাঁস নয়, প্রত্যেকটা জিনিসই পালন করতে গেলে তার লাভও আছে, লসও আছে। সব কথা হচ্ছে এক কথা, সঠিক পরিশ্রম বা সঠিক পরিচর্যা করলে কিন্তু সেটা থেকে আল্লাহ রহমত করলে সফলতা আসা কিন্তু সম্ভব। আর সঠিক পরিচর্যা ছাড়া কিন্তু কোনো কিছুই সম্ভব না। তবে হ্যাঁ, এইখানে একটা কথা বলি, সেটা হচ্ছে রাজাহাঁস পালনের দিক থেকে কিন্তু কিছু কিছু কৌশল অবলম্বন করতে হবে। যদি সে কৌশলগুলো না জানা যায় বা সেই জিনিসগুলো যদি না থাকে তাহলে কিন্তু রাজাহাঁস পালন করলে অবশ্যই কিন্তু সেটা লসের সম্মুখীন হবে। তো আপনারা যেহেতু আমার প্রশ্ন করেছেন যে আমি আসলে আমার এই রাজাহাঁসের খামারে কতটুকু লাভ বা লস হয় বা রাজাহাঁস পালন করা কোনো প্রচুর আকারে কোনো মোটা আকারের খরচ কিনা, এটা আপনারা জানতে চেয়েছেন যেহেতু, তাহলে আমি আমারটাই বলি, অন্য সবার টার্গেট বাদ দিলাম, শুধু আমার টার্গেটটাই বলি আমি। রাজাহাঁস পালন করা আসলে এটা যাদের চারণভূমি পড়ে আছে, অর্থাৎ আমি আমার কথাই বলি, যেমন এই যে দেখেন যে এই যে পর্যাপ্ত পরিমাণে এই যে সবুজ ঘাস, এই ঘাস থেকে কিন্তু আমার হাঁসের কিন্তু 12 আনা খরচ আসে এই ঘাস থেকে। আচ্ছা, এছাড়াও আরও একটা উপায়ে আসে, এই যে যেমন দেখেন বাচ্চাগুলাও কিন্তু ঘাস খেতে শিখেছে, অর্থাৎ মাগুলা ঘাস খাচ্ছে দেখে কিন্তু বাচ্চাগুলাও তার সাথে ঘাস খাচ্ছে। তো এইখানে একটা কথা আছে, সেটা হচ্ছে যে যাদের চারণভূমি আছে তাদের সুবিধা হবে, প্লাস যাদের আবাদি জমি আছে কাছে কিনারে তাদের জন্য সুবিধা হবে। বাট আমাদের এই যে যেমন আবাদি জমিগুলা আছে, এখন এই যে যেমন ধানগুলা কাটা পড়ছে প্রায় 1 থেকে 1.5 মাস মতো হবে, ধান কাটা শুরু হয়ে অর্থাৎ শেষ হয়েছে, 1 থেকে 1.5 মাস হয়ে গেছে। তো যাই হোক, এর ভেতরে এই যে এখনও যে 3টা মাস এই জমিগুলো পড়ে থাকবে, তো দেখেন ধান কেটে নেওয়ার পরে কিন্তু পর্যাপ্ত পরিমাণে ঘাস। আচ্ছা, এই জমিগুলো কিন্তু উপর আল্লাহর রহমতে আমাদের নিজস্বই জমি। তো এই যে ঘাস ধান কাটার পরে যে পড়ে আছে, এই এখন থেকে ধান কাটার থেকে শুরু করে এই পর্যন্ত আল্লাহর রহমতে আমার কিন্তু 1 টাকাও কিন্তু রাজাহাঁসের পিছনে খরচ হয়নি, 1 টাকাও না।
যদি বলেন যে কিভাবে, তো যখন ধান কাটছে তখন থেকেই এদের গুঁড়ো বলেন বা ভাত বলেন বা অন্য কোনো খাবার বলেন, যেটাই বলেন না কেন, সব ধরনের খাবার কিন্তু এদের বন্ধ। বন্ধ বলতে এদেরকে দিয়ে রাখলেও কিন্তু এরা খায় না, কারণ এরা ছোটোবেলা থেকে এই যে দেখেন মায়ের সাথে যে এরা ঘাস খাচ্ছে, এরা কিন্তু ছোটোর থেকে ঘাস খেয়ে অভ্যস্ত হচ্ছে, অর্থাৎ এরা বড় হলেও কিন্তু ঘাসের প্রতি আসক্ত থাকবে। বাট এরাও ঠিক তাই ছোটোবেলা থেকে ঘাসের প্রতি আসক্ত ছিল এবং পাকা কাঁঠাল এগুলা খেত, কলা গাছ দিয়ে আমি, আচ্ছা কলা গাছ, পাকা কাঁঠাল আর হচ্ছে আপনার সবুজ ঘাস, এগুলো থেকে কিন্তু আমার 12 আনা খরচ আসে এইখান থেকে। আর রাজাহাঁস সিজনাল হাঁস, এটা শীত সিজনে ডিম বাচ্চা উৎপাদন করে থাকে, তো সেই হিসাবে প্রায় একটা বছর কিন্তু রাজাহাঁস পালন করা লাগে। তো এই এক বছরের ভেতরে আমার প্রায় 5 মাস মতো খাবার খরচটা আসে একদম ফ্রিতে। এই 5 মাস যাবৎ আমি 1 টাকার কেনা খাবারও কিন্তু আমি এদেরকে দিব না বা এরা কিন্তু খাবে না। এদেরকে এখন আমি ধানের গুঁড়া, ভাত, ফিট বা অন্য হাবিজাবি যত রকমের খাবার আছে কেনা খাবার আমি যদি দিয়ে রাখি তবুও এরা খাবে না। কেন খাবে না? রাজাহাঁস কিন্তু ঘাসের প্রতি আসক্ত থাকে বেশি। তো এই যে আমি কিন্তু এই ধান কাটা পড়ছে ধরে এখনও পর্যন্ত শুধু এই সিজন নয়, এই সারা বছরই, অর্থাৎ এই যে দুইটা সিজন আমাদের এখানে ধানগুলা কাটে, কাটার পর থেকে কিন্তু এইভাবে আবাদি জমিগুলা পড়ে থাকে। তো এইখান থেকেই যে এই যে সবুজ ঘাসগুলা দেখতে পাচ্ছেন, এই ঘাস থেকে কিন্তু এদের খাবার খরচটা আসে। সকালে কিন্তু আমি এদেরকে ছেড়ে দিই আর সারাদিন এরা কিন্তু এদের মতোই খেয়ে বেড়ায়। আমি বাট এখন শুধুমাত্র মাঠে আসছি যে আপনাদের কিছু এই সবুজ ঘাসের চিত্রর মাঝে যে আমার খাবার খরচটা সম্পর্কে যারা জানতে চেয়েছেন তাদেরকে ভিডিওটা দিব দেখে আমি আসলে এখন এই মুহূর্তে আসছি শুধু জাস্ট ভিডিওটা করার জন্য। তো এদের পেছনে আমার না লাগে সময়, না লাগে পরিশ্রম। এখন বর্তমানে যতদিন এই জমিগুলা পড়ে থাকবে ততদিন পর্যন্ত এদের 1 টাকার খাবার লাগবে না। সকালে ছেড়ে দেব, সন্ধ্যায় বাড়ি ফিরবে। তো এই যে সকালে ছেড়ে দিয়েছি, সারা দিনের মধ্যে এরা কিন্তু একবারও বাড়িতে যায়নি। এখন এই যে সন্ধ্যা লেগে আসছে, এই টাইমে কিন্তু এরা এদের যে সময় হয়ে আসছে, এরা নিজে থেকেই বাড়িতে চলে যাবে, এদেরকে আমার নিতে আসতেও হবে না। তো রাজাহাঁসের সেই ক্ষেত্রে আমি মনে করি ওই জায়গায় যদি আমি অন্য কোনো হাঁস পালন করতাম তাহলে কিন্তু কখনোই আমি এই সুযোগ সুবিধাটা পেতাম না। কারণ অন্য যে কোনো হাঁস বলেন, মুরগি বলেন, চীনা হাঁস, দেশি হাঁস, বেলজিয়াম হাঁস, যত প্রকার হাঁসই বলেন না কেন, আপনি ফ্রিতে এইভাবে 4-5 মাস কখনোই আপনি খাবারবিহীন পালন করতে পারবেন না। একমাত্র শুধু রাজাহাঁসই পারবেন পালন করতে। তো এছাড়া আরও একটা জিনিস আছে, সেটা হচ্ছে যে রাজাহাঁসের বাচ্চার দাম কিন্তু সবসময়ের জন্য বেশি থাকে অন্যান্য হাঁসের বাচ্চার তুলনায়। তো এই জিনিসটা, এই বিষয়টাও কিন্তু হিসাব করতে গেলে এরা শীত সিজনে যে ডিম বাচ্চাগুলা দিয়ে থাকে, যদি সঠিকভাবে ডিম বাচ্চা উৎপাদন করে থাকে, তাহলে কিন্তু তা থেকেও অনেকটা বেনিফিট আসে। আপনি যে বাকি 6টা মাস যে রাজাহাঁসকে খাবার দিবেন, সেই বাকি 6 মাস আপনার বাচ্চার অর্ধেকের খাবারও কিন্তু এরা খাবে না। তো সেই হিসাবে আমার কাছে যতটুকু মনে হয়েছে, আমি আসলে লাভ বা লস এটার হিসাব কিন্তু খাতায় কষি না বা এটা করি না। আমার আর আপনারা আমার পূর্বের থেকেই যারা আমার চ্যানেলের বা পেজের পূর্বে থেকেই আছেন তারা সবাই জানেন যে আমি কিন্তু এইগুলা পালন করছি যে শুধুমাত্র শখ থেকে, আর শখ থেকেই কিন্তু আল্লাহর রহমতে আমার এই খামারে পরিণত হয়েছে। তো শখ থেকে কিন্তু আমার খামারটা আজ পরিণত হয়েছে। তো শখের জিনিসের কিন্তু এত হিসাব করা চলে না, তবুও তারপরে যেহেতু আপনারা জানতে চেয়েছেন সেহেতু আপনাদের উদ্দেশ্যেই আজকের যেহেতু ভিডিওটা, তো আমি বলবো যে অন্যান্য হাঁসের তুলনায় রাজাহাঁস পালন করলে আপনার লাভ হয়। যদি আমি যে প্রসেসগুলো বললাম, আপনাদের যদি এভাবে চারণভূমি না থাকে তাহলে কিন্তু আপনাদের লাগানো ঘাস থাকতে হবে। যেমনটা ওই যে দেখতে পাচ্ছেন, এই যে এই জমিটার পাশেই যে একটা লাগানো ঘাস দেখতে পাচ্ছেন, অর্থাৎ ঘাসের হাইট যখন এরকম হবে তখন কিন্তু ঘাসগুলো ছোটো ছোটো করে কেটে তারপরে কিন্তু ট্রের মধ্যে দিয়ে রাখলে এরা খাবে। তবে হ্যাঁ, এই ক্ষেত্রে অনেক আপুরাই বলেন যে আমাদের রাজাহাঁসগুলা ঘাস খেতে চায় না। আসলে রাজাহাঁসকে ছোটোবেলা থেকে যদি ঘাস খাওয়ানোর অভ্যাস না করানো যায় তাহলে কিন্তু রাজাহাঁস ঘাস খেতে চায় না। তো যাই হোক, আপনাদের যদি কলা গাছ থাকে, চারণভূমি পড়ে থাকে, ঘাসের ব্যবস্থা থাকে, হ্যাঁ এইখানে আরও একটা জিনিসের ব্যবস্থা আপনারা করতে পারেন, সেটা হচ্ছে কুচুরিপানা। যেহেতু আমাদের এখানে নদী নালা নাই, যার কারণের জন্য কিন্তু কুচুরিপানার ব্যবস্থাটা আমি করতে পারি না। বাট এর আগে আমি কিছুটা কুচুরিপানা মানে মানুষকে দিয়ে আনছিলাম, তো সেইখান থেকে সেই কুচুরিপানা কিন্তু এরা খুবই খায়। আর কুচুরিপানাটা ছোটোবেলা থেকে আপনারা খাওয়ানোর অভ্যাস করবেন, না হলে কিন্তু কুচুরিপানাটা রাজাহাঁসে খুব কম পছন্দ করে। আর যদি ছোটোবেলা থেকে আপনারা তুলে এনে খাওয়ানোর অভ্যাস করেন তাহলে সেক্ষেত্রে দেখবেন যে কুচুরিপানা থেকে আপনার হাঁসের খাবার খরচটা আসবে। আর কুচুরিপানা খেলে কিন্তু হাঁসের শরীরটা কিন্তু অনেক সুন্দর হয় এবং ঘাস, সবুজ ঘাস থেকেও কিন্তু অনেক সুন্দর আপনার এদের শরীরটা, মানে শারীরিক গঠনটা বৃদ্ধি পায়, রোগ প্রতিরোধ ক্ষমতাও বৃদ্ধি পায়। তো সব কিছু মিলায় আমি যেটা দেখেছি, আমার কাছে যেটা মনে হয়েছে, আমার কিন্তু সব ধরনের হাঁস মুরগি উপর আল্লাহর রহমতে আর আপনাদের সকলের দোয়ায় আমার কিন্তু সব ধরনের হাঁস মুরগি, কবুতর, আপনার চীনা হাঁস বা অন্যান্য যে সকল হাঁস সব কিছু কিন্তু আল্লাহর রহমতে একটু একটু করে আছে। তো তাই সেগুলা থেকেই আমার যতটা মনে হয়েছে যে আমার কাছে সবথেকে মনে হয়েছে যে রাজাহাঁস পালন করাটাই আমার কাছে একটু সাশ্রয় মনে হয়েছে, লাভজনক মনে হয়েছে। তো এই যে রাজাহাঁস যে দেখেন ঘাস খাচ্ছে কিভাবে, ছাগলেও কিন্তু এমনি করে ঘাস খায় না, এরা যেভাবে ঘাস খাচ্ছে, শুধু দেখেন যে এরা মুখের ভিতরে দিচ্ছে কিভাবে।
তো এই কারণের জন্যই আমার রাজাহাঁসটা ভালো লাগে, যেহেতু এদের খাবার খরচটা কম। আর আপনারা সবাই হয়তো এটা জানেন যে যেটার থেকে খাবার খরচ কম আসে সেটার থেকে সফলতা কিন্তু বেশি আসে। তো এটাই হচ্ছে মেন কথা। তো এই যে রাজাহাঁসগুলা যদি আপনারা একটু নিয়ম মেনে করতে পারেন, তাহলে কিন্তু দেখবেন যে আপনার রাজাহাঁস পালন করে সফলতা অর্জন করতে পারবেন। আচ্ছা, এখানে আরও একটা কথা বলি যে অন্যান্য হাঁসের তুলনায় দেখবেন যে রাজাহাঁসের কিন্তু দামটাও আপনার হচ্ছে অনেক কম, সরি বেশি। অন্য হাঁসের দাম যেরকম তার তুলনায় কিন্তু রাজাহাঁসের দামটা আল্লাহর রহমতে অনেকটা বেশি। তো এই জন্যই আমি একটা কথা বলবো যে রাজাহাঁস পালন করা অন্যান্য হাঁসের তুলনায় কিন্তু রাজাহাঁস পালন করা লাভজনক। এখন অনেকেই বলতে পারেন রাজাহাঁস রাজারা পালন করে, আপু আপনি যেটা বলছেন ভুয়া বলছেন। হ্যাঁ, আপনাদের কাছে এটা ভুয়া হতে পারে, কারণ আপনারা হয়তো বা আমি যে প্রসেসে বলছি এই প্রসেসে পালন করতে পারেননি, তাই আপনাদের কাছে এটা মনে হয়। তো এই যে আপনারা একটু ঘাস খাওয়াটা শুধু দেখলেই বুঝতে পারবেন যে এরকম ফ্রিতে কিন্তু কোনো হাঁস মুরগি আপনারা পালন করতে পারবেন না। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিওটা। যেহেতু আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন, তো আপনাদের সকলের উদ্দেশ্যেই আজকের ভিডিওটা ছিল। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।